তো এখন বাজে তোমার এগারোটা সাতান্ন, তো এখনো বারোটা বাজেনি। গুড মর্নিং সবাইকে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, আর একটু পরে গুড গুড আফটারনুন হয়ে যাবে। তো যাই হোক, আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু আজকে রবিবার। রবিবার হলো, তোমরা হচ্ছে ভাবছো যে রবিবার হয়েছে তো কি হয়েছে, তাও দেরি করে। তো বাড়ির এটা ওটা কাজ ছিল, কাজ বলতে কিছুই নেই, তাও একটু কাজ ছিল। তো যাই হোক, যার কারণে ব্লগটা অনেকটাই দেরি করে। আর বিছানাপত্র এইভাবে হয়ে পড়ে আছে। আর বাইরে জানো তো সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তাই কটা জামা কাপড় এই যে কটা জামা কাপড় এই পালঙ্কর ডান্ডাটাতে মেলেছি। আর এখন মনে হচ্ছে বাইরে রোদ হালকা বেরিয়েছে, এগুলো নিয়ে যাব বাইরে মেলবো। আর এই যে বিছানাপত্র ঘর দুয়ার সব গোছ গাছ করবো, ঘর দুয়ার সব এলো পাথারি হয়ে পড়ে আছে, ঘর দুয়ারগুলো সব গোছ গাছ করবো। তো চলো ততক্ষণকে আমি ঘর দুয়ারগুলো একটু ঝিঙ্কু করে গুছিয়ে নিই।
তো যাই হোক, অনেকদিন হয়ে গেছে তোমরা এই ত্রিশানকে কিট্টুকে এই ভিডিওতে দেখতে পাও না। তো সত্যি খুবই খারাপ লাগছে, অনেক দিন হয়ে গেল ত্রিশানের কাছে যাওয়া হয়নি। আগে আমরা যেতাম, তোমরা দেখেছো শ্যামচক, মানে যেখানে বোন থাকে উনি তো মানে ভাড়া ঘর নিয়েছে ওখানে, তো ওখানে আগে যেতাম, এখন যাওয়া হয়নি। অনেকদিন হয়ে গেল, ছেলেটার জন্য মনটাও খুব খারাপ লাগছে। তো কি আর করবো বলো, সেরকম পরিস্থিতি নেই ওখানে যাওয়ার মতো, তাই যাই না। আর ওখানে এখন বর্তমান বাবা মা রয়েছে, ঠিক আছে। আর কিট্টু ছিল, কিট্টুও তো মা বাবা নিয়ে গেছে। যাই হোক, এই দেখো প্রতিমা ঘর গুছাচ্ছে। আর এই যে হাতটা এখনো আমার ঠিকঠাক করে ভালো হয়ে মানে ঠিক হয়নি, এই হাতটা এখনো জানিনা কি হয়েছে, মানে ব্যথা করে এইখানটাতে, খুব ব্যথা করে। ভাবছি ভুবনেশ্বর যাবো একবার, কি যে সত্যি একদম ভালো লাগে না, ব্যথা করে হাতটা এখানে, মাথাটাও খুব যন্ত্রণা করে। ওষুধগুলো তো আমাকে খেতে বলেছিল, ওষুধগুলো মানে ছ মাস মতো খেতে বলেছিল না, ছ মাস মতো খেতে বলেছিল, একদম পুরো খাওয়া বন্ধ করে দিয়েছি। চলো ভিডিওটা দেখতে থাকো, আর কি করবো বলো।
তো দেখো ঘরটা আমি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। কটা জামা কাপড় ছিল সেটা রোদে দিয়েছি, আর ওই শাড়িটাই শুধু রয়ে গেছে। শাড়িটা আমার শুকনো হয়ে গেছে, শুধু নিচের দিকটা না ভেজে ভেজে আছে, ওই ফ্যানের বাতাসে শুকনো হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখো ঘরের লুকটা অনেকটাই বদলে গেছে, ঘরটা গোছ গাছ করেছি। আর এখানে কটা জামা কাপড় রেখেছি তাকটায়, আর কটা জামা কাপড় আবার চেয়ারটায় রেখেছি। কার কার বাড়িতে এরকম চেয়ারে বেশি জামা কাপড় রাখো কমেন্ট করবে। আমার তো সবসময় বেশিরভাগ চেয়ারেই থাকে। আরেকটা তোমাদেরকে জিনিস দেখাবো, এই দেখো এটা কি বলতো, অনেকে দেখে বুঝতেও পেরেছে, হাসাহাসিও করেছে করছো।
তার কারণ এই যে গ্লাসগুলো আমি সে চেয়েছিলাম অনেক দিনে। একটা গান খুব ট্রেন্ডিং ছিল, যে আমি বলছিলাম আমার বান্ধবীকে যে আমাকে একটা গ্লাস দিবি না, আমি মানে মানে গানের ভিডিও করব। কি একটা গান ছিল, হ্যাঁ সিয়া হুসুম সিয়া, একটা কি গানটা ছিল না, ওই গানের ভিডিওটা করবো বলে। আর আরেকটা গান আছে না, মুঝকো পিনা হে পিনে দো, ওই সব গান করবো বলে আমি এক পিস শুধু গ্লাস চেয়েছিলাম। ও সেখানে আমাকে ক পিস দিয়েছে জানো, ছখানা গ্লাস দিয়েছে। কি করবো, ওই জন্য আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর ওর বর হচ্ছে সরকারি কাউন্টারে কাজ করে, তাই আমাকে পেয়েছে বেশি, ওই জন্য দিয়ে দিয়েছে ও ঢেল করে, আর কি করব। আর বরমশাই নেই, বরমশাই গেছে একটু মার্কেটে, ওর শরীরটা একদম খারাপ। ঘুম থেকে উঠেছে প্রায় সাড়ে দশটার দিকে, আর সকালের খাবার খেয়েছে এগারোটার দিকে। খেয়ে দিয়ে ও গেছে একটু, আমার হচ্ছে অ্যাকাউন্টটা না একটু সমস্যা দেখা দিয়েছে, সমস্যা দেখা দিয়েছে যেমন দু হাজারটা দিয়ে অ্যাকাউন্টটা খুলেছি, মানে মানে টাকা আছে দু হাজার টাকার বেশি টাকা আছে, কিন্তু টাকা কেউ পাঠালে টাকা আসছে, কিন্তু আমি যখন কাউকে টাকা ট্রান্সফার করছি, পে মানে ফোন পে টে করছি, মানে হচ্ছে না, কেন কিসের জন্য বুঝতে পারছি না। ও টাকা তুলতে গেছে একটু আগে, আমার ফোনে মেসেজ আসছে যে বলছে যে মানে ব্যাংকের সাথে যোগাযোগ করতে বলছে। দেখি যদি পারি তো কালকে যাব ব্যাংকে একটু গিয়ে কথা বলবো। আর বরের শরীরটাও তো ভালো নেই, যে ওকে যে বলবো যে আমার সাথে চলো, কারণ ও বলছে আবার আমার শরীরটা খারাপ লাগছে, এই জন্য আজকে অনেকটাই দেরি করে উঠেছে। আর আমিও এই জন্য ব্লগটা অনেকটাই দেরি করে শ্যুট করেছি। ওর শরীর ভালো নেই দেখে আমি মানে আমারও ভালো লাগছে না, কারণ ও আমার তো সব কিছুই করে দেয় না, এই জন্য। তো এই জন্য দেরি করে ব্লগটা শুরু করেছে। বলছে আবার হাত ব্যথা করছে, বলছে ওষুধটাও শেষ হয়ে গেছে। দেখি যদি পারি তো আবার, না হলে আমাদেরকে যেতে হবে চেক আপের জন্য। এরকম কি দেখে দেখে ফেলে রাখতে পারবো? একটার পর একটা কিছু না কিছু বাড়িতে লেগেই আছে। সত্যি ওর শরীরটা খারাপ। তো চলো যাই এবারে বাইরে গিয়ে দেখি শম্পা কি রান্না বান্না করছে। আজকে আমি একটুও রান্নাঘরে যাইনি, আজকে ওই যা পারছে তা রান্না করছে। চলো যাই।
তো এই যে এখানে হচ্ছে শম্পা রান্না করছে। কি রান্না করছো তুমি আজকে?
আলু, পটল আর সয়াবিন দিয়ে তরকারি।
তো আজকে আমি ওকে কিছুই সাহায্য করিনি, ও আজকে একাই রান্না করছে। তো এই দেখো পেঁয়াজ ভাজা চলছে, আর ওই যে পটল আলু সয়াবিন দিয়ে তরকারি হবে নাকি?
হ্যাঁ।
সর্বনাশ হয়ে গেল দেখো, ইয়ে মা, এই জানলাটায় যে বৃষ্টি পড়ছে। লাগো লাগো লাগো।
সব চাল মাল সব ভিজে গেছে। তো যাই হোক, এই ঝড় বৃষ্টি মাথায় করে নিয়ে গেছিলাম ঘুরতে, তো ঘোরা হয়ে গেছে, এখন যাচ্ছি আমরা বাড়ি। তো এখনো দেখো ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, এতটা জোরে বৃষ্টি পড়েনি, তো তার আগে বাড়ি পৌঁছাতে হবে। আর আমাদের ঝাড়গ্রামে না মেলা বসেছে,
শ্রাবণী মেলা
কবে কবে থেকে উদ্বোধন? কবে থেকে উদ্বোধন? আজকে থেকে। আজ থেকে। তো কিছু কিছু দোকান বসেছে, এখনো কিছু কিছু দোকান বসেনি। তো আজ থেকে উদ্বোধন হয়েছে শ্রাবণী মেলা। একদিন পরে এসে ভিডিও করে যাবো, ঠিক আছে? তো এই যে দেখো কিছু কিছু দোকান বসেছে।
সমস্ত ঝাড়গ্রামবাসীকে জানাই সাদর আমন্ত্রণ।
তো আজকে তো বৃষ্টি পড়ছে, তাই আজকে ভালো করে দেখাতে পারি না। তো চলো তাড়াতাড়ি বাড়ি যাই।
স্টার্ট।
তো যাই হোক, আমরা বাড়ি চলে এসেছি। এই বৃষ্টি আসার আগে বাড়ি চলে এসেছি। দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছে, তিরপল তিরপলে তো আওয়াজ শুনতেই পাচ্ছ। তো এই যে কিট্টুমা এখন ভাত বসাবে, এসে রান্নাশালে বসেছি। কি রান্না হবে? এখন মাংস নিয়ে আসো। ও মা ছি ছি, আর কালকে তো ইয়ে সোমবার, আর এখন নিরামিষ করে দাও, আলু সিদ্ধ ডাল ভাত। আচ্ছা, আর এমনিতে কালকে হচ্ছে সোমবার, আজকে যদি এসা মেশা করা হয় আরো কালকে তখন। আমরা প্রত্যেক সোমবারকে সোমবার ঘরের যে শিব আছে সেই শিবটাকে পুজো করি আর নিরামিষ খাই। আর আমাদের তো এখনো ওষুধ কাটেনি, কাকা শ্বশুর মারা গেছিল, তার কালাছুত আছে, এই জন্য আমরা বাইরে কোথাও পূজা দিতে যাইনি বাইরের মন্দিরে, তাই ঘরের শিবটাকেই পুজো করি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।